ICT চতুর্থ অধ্যায়ের সংক্ষিপ্ত এবং কমন সাজেশন, এটা সারা বাংলাদেশের সকল বোর্ড এবং সকল কলেজের জন্য। সৃজনশীলের ক নম্বরে যেগুলো আসে, অর্থাৎ যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আসে, তার মধ্যে থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আইপি অ্যাড্রেস কি, ব্রাউজার কি, ওয়েবসাইট কি, ওয়্যার ফ্রেম কি, সার্চ ইঞ্জিন, এইচটিটিপি কি, হাইপারলিঙ্ক কাকে বলে, এইচটিএমএল সিনট্যাক্স কি, static website, dynamic website, F T P কি, অ্যাট্রিবিউট কি, ওয়েব হোস্টিং কাকে বলে, ওয়েব পোর্টাল কাকে বলে এবং এইচটিএমএল এলিমেন্ট কি। একটু কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো ওয়েব পেজ কাকে বলে, ওয়েব সার্ভার কি, ডোমেন নেম কি, ট্যাগ কি, ডাব্লিউ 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 কি, ইউআরএল কি, ওয়েবসাইট পাবলিশিং কি, ওয়েব অ্যাড্রেস, এইচটিএমএল কি, ফরম্যাটিং কি, হেডিং কি, এইচটিএমএল এর ফর্ম কি, ইন্টারনেটের বুলেটিন বোর্ড কি, ফন্ট ফ্যামিলি কি। এখানে একটা ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ দেওয়া আছে, এটার ব্যাখ্যা করতে বলবে একইভাবে you tag, I tag, এখানে head tag, title, frame tag, body tag এবং এইচটিএমএল ট্যাগকে এগুলোর ব্যাখ্যা চাইবে, তোমাদের দিতে হবে। এরপরে চতুর্থ অধ্যায় খ নম্বরের জন্য প্রশ্ন, অর্থাৎ অনুধাবনমূলক যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ তার মধ্যে এক নম্বর হলো হোস্টিং কেন প্রয়োজন ব্যাখ্যা করো, এইচটিএমএল একটি কেস সেন্সিটিভ ভাষা নয় ব্যাখ্যা করো, ওয়েব পেজের সাথে ব্রাউজারের সম্পর্ক ব্যাখ্যা করো, বর্তমানে ওয়েব পেজে হাইপারলিঙ্ক একটি গুরুত্বপূর্ণ উপাদান ব্যাখ্যা করো, ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট সমূহ ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে, এইচটিএমএল এ ফন্ট ট্যাগ গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো, আইপি অ্যাড্রেসে ডোমেইন নেম ব্যবহার সুবিধাজনক ব্যাখ্যা করো, আইপি অ্যাড্রেস কি বর্ণনা করো, আইপি ঠিকানাই হচ্ছে ডোমেইন নেমের গাণিতিক রূপ ব্যাখ্যা করো, ডোমেইন নেমের গুরুত্ব ব্যাখ্যা করো, ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো, ব্রেক ট্যাগ ব্যাখ্যা করো, ওয়েবসাইট ও ওয়েব পেজ এক নয় ব্যাখ্যা করো, ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয় ব্যাখ্যা করো, এইচটিএমএল এর ব্যবহারের সুবিধা বর্ণনা করো, এ ট্যাগ আছে এ ট্যাগ ব্যাখ্যা করো, ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করা হয় কেন অথবা ওয়েব পেজে বাংলা লেখা কিভাবে যুক্ত করা হয় ব্যাখ্যা করো। একটু কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো ওয়েব পেজে একটু কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো ওয়েব পেজ ডিজাইনে এইচটিএমএল এর গুরুত্ব ব্যাখ্যা করো, ডোমেইন নেমে ডাব্লিউ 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 থাকে কেন ব্যাখ্যা করো, ডোমেইন নেম রেজিস্ট্রেশন করতে হয় কেন, প্রতিনিয়ত পরিবর্তনশীল তথ্যের ওয়েবসাইট ব্যাখ্যা করো, স্ট্যাটিক ওয়েবসাইট ও ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্য, ডোমেইন নেম ও হোস্টিংয়ের মধ্যে পার্থক্য, স্ট্যাটিক অপেক্ষা ডাইনামিক ওয়েবসাইট সুবিধাজনক ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমাদের কাছে থাকে তো ভালো, না থাকলে আমি অবশ্যই দিয়ে দেব।